ফেসবুকে আপনি কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবেন কিভাবে? দেখেন এখান থেকে একটা পোস্ট আমি ওপেন করলাম, তারা যে কমেন্ট করেছে কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন সেট করা আছে। প্রায় ম্যাক্সিমামদের পোস্টে অর্থাৎ তাদের কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন অ্যাড করা আছে। আপনিও চাইলে কিন্তু আপনি তাদের মতো করে আপনার কমেন্টের পাশে আপনি ফলো বাটন অ্যাড করতে পারবেন বা সেট করতে পারবেন খুব সহজেই। সো এটার জন্য আপনাকে জাস্ট ছোট্ট একটা কাজ করতে হবে। সো এটার জন্য আপনার ফেসবুক প্রোফাইল আগে ওপেন করবেন, তার আগে অবশ্যই আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করে নেবেন। দেন আপনার এখান থেকে বাম পাশে যে প্রোফাইলে যে অপশন রয়েছে আপনি প্রোফাইল অপশনে আপনি এখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন যে এখান থেকে আপনার থ্রি ডট একটা অপশন, আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন, দেখেন এখানে লেখা আছে লক প্রোফাইল। তো আপনি দেখবেন যে এখানে আপনার এটা আনলক মানে লক করা আছে কিনা। যদি আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলটা যদি লক করা থাকে তাহলে এখানে আনলক করার কথা বলা হবে, আপনি এটা আনলক করে দেবেন, ঠিক আছে। সো যেহেতু আমার এটা হচ্ছে লক করা নাই, এজন্য হচ্ছে এটা আমার এখানে সেটিংসে করার কোনো প্রয়োজন নেই। আপনার যদি লক করা থাকে আনলক করে দিবেন। তারপরে নিচে একটা সেটিংসে আপনি কাজ করবেন, সেটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে যে টার্ন অন প্রফেশনাল মোড, মানে আপনার ফেসবুক প্রোফাইল বা আইডিটা আপনি প্রফেশনাল মোড আপনি চালু করবেন। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে টার্ন অনে ক্লিক করলাম। দেখেন এখান থেকে ক্লিক করার পরে এটা আপনি প্রফেশনাল মোডটা আপনি চালু করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে এই যে দেখেন এখান থেকে আমি তারপরে ব্যাক করবো, এটা আমার অলরেডি এটা হয়ে গেছে। এখান থেকে আমি ব্যাক করব। ব্যাক করার পরে এখন দেখেন এখানে প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। এখন এখান থেকে আমি ব্যাক করব। ব্যাক করার পরে এবার আপনাকে যে সেটিংসের কাজ করতে হবে, ওপরের দিকে আপনি হচ্ছে থ্রি লাইন যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপরে আবার একটা সেটিংসের অপশন পাবেন, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে যখন আপনি ক্লিক করবেন নিচের দিকে দেখতে পাবেন যে একটা সেটিংস আর একটা মানে দুইটা সেটিংস আপনাকে করতে হবে। How people can find and contact you, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে প্রথমে অপশন দেখতে পাবেন যে লেখা থাকবে who can send you friend request, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে অনেকের ফোনে দুইটা সেটিংস এখানে থাকবে, অনেকের ফোনে কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা থাকে। এভরিওয়ান থাকলে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড বা অনলি মি যদি থাকে অনলি মি করবেন, অনলি মি না থাকলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে সেভে ক্লিক করবেন। তো এখানে আমি এটা অনলি মি থেকে আমি এটা আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিলাম এভরিওয়ান থেকে। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আরেকটা সেটিংসে কাজ করবেন। দেখেন লেখা হচ্ছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে who can follow me উপরের দিকে আরেকটা সেটিংস রয়েছে, এখানে আরও এখানে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু অনেকের ফোনে দেখবেন যে পাবলিক যদি না থাকে এখান থেকে দুইটা অপশন থাকে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড বা পাবলিক এরকম করা থাকে। যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করা থাকে এখান থেকে আপনি পাবলিক সিলেক্ট করে দেবেন। তো এটা আমার অলরেডি পাবলিক করাই আছে, এখানে আমি সেভে ক্লিক করে দিলাম। এই যে সেটিংসটা যখন আপনি করে দেবেন এখন থেকে আপনার কিন্তু এখানে সেটিংসের কাজ শেষ, ঠিক আছে। এখন আপনি ফেসবুকে যে কমেন্টগুলো আপনি দেখতে পারবেন, যখন আপনি মানুষদেরকে আপনার ফেসবুকে যখন কমেন্ট করতে যাবেন তাদের কমেন্টের পাশে কিন্তু আপনার ফলো বাটন সেট হয়ে যাবে, অর্থাৎ মানুষ কিন্তু দেখতে পাবে। আপনি যেভাবে কমেন্টের পাশে দেখতে পাচ্ছেন এভাবে ঠিক কিন্তু মানুষে দেখতে পাবে। সো এভাবে খুব সহজে আপনি ফেসবুকে ফলো বাটন মানে কমেন্টের পাশে ফলো বাটন সেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।